তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
আমি আরেকটা স্লোগান ধরে, আমার নামে স্লোগান না, নবীর নামে স্লোগান দেয়, নারায়ে তাকবীর। দেখছো বীরের অবস্থা কি? হ্যাঁ, আরেকটা দিমু। পরে দিশা বাসার সময় গেছে তো, দেরি কই কি আমার দাম শেষ করতে দেবে না। না না করে দিশাটা নিয়ে আসো। নারায়ে তাকবীর। দুই হাত। আচ্ছা, যদি কেউ হাত না তোলেন, আমি দেখি না, কোথায় দেয়নি? মাশাআল্লাহ। ক্যামেরা যদিও না দেখে, মালিক দেখেনি। মালিককে মুখটা গোল করে বলেন আল্লাহ। আরো জোরে, আরো জোরে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঈদ মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ। মারহাবা বলেন। আরে রমজানের ঈদ হতো না যদি মিলাদুন নবী না হতো, কোরবানির ঈদ হতো না যদি মিলাদুন নবী না হতো, হজ হতো না যদি মিলাদুন নবী না হতো, হাজাল বালাদিল আমিন হতো না যদি মিলাদুন নবী না হতো। আমার মা তোমার মা কত কাঁদছে মিয়া। আজকের মাহফিলে যারা আছেন, আমি অনুরোধ করে বলবো, মা সন্তান প্রসব করার সময় যখন হয়, কিছু দুষ্টু চক্রীতির মহিলা মায়ের শরীর থেকে দামি কাপড়টা খুলে পচা একটা শাড়ি পরাই দেয়। মুরব্বীরা কথা বলেন, আমার মায়েরা দশ মাস দশ দিন যেদিন হয়ে যায়, ওই মাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আমার কেমন আছো, এই কথাটা জিজ্ঞেস করুন, আমার মরণের সময় ঘনিয়েছে, আমি বাঁচতেও পারি, আমি মরতেও পারি। আর এই মহিলাটার শরীর থেকে দামি কাপড়টা খুলে একটা পচা কাপড় পরায় জিজ্ঞেস করলাম কারণ কি? রক্তে নষ্ট হয়ে যাবে। ওই মায়ের এক এক ফোঁটা রক্ত জিহাদের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা করতে যাবেন না, এটা করতে যাবেন না।
ইমাম বলেন, খতিব বলেন, মুয়াজ্জিন বলেন, মুহাদ্দিস বলেন, প্রত্যেকটা মায় কাঁদছে। কথা কন, প্রত্যেকটা মায় নূরের নবীর মায় হাসছে।